আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিউট বেবিতে। এখান থেকে 1 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য সব ঈদের কালেকশন দেখাবো। নতুন নতুন কালেকশন আসছে, তো চলেন দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করছি। কালার মনে হয় দুইটা।
সম্পূর্ণ অফারে, হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে টপস থাকছে, সাথে কি প্লাজো?
সাথে প্লাজো,
এই যে প্লাজোটা খুব সুন্দর। এটার কালার হবে দুইটা, ব্ল্যাকে পিঙ্ক আর একটা হচ্ছে ব্ল্যাকে ইয়েলো।
দুইটা কালার হবে।
কত থেকে কত বাচ্চাদের বলুন ভাইয়া?
এটা হইলো আপনার 2 থেকে নিয়ে 5 বছর,
2 থেকে 5 বছর। এটার প্রাইস পড়বে 500 টাকা।
মাত্র 500 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর। ইনার থাকছে, কোটি থাকছে, কোটিটা খুব সুন্দর করে কাজ করা, সাথে থাকবে হচ্ছে প্লাজো। এই যে কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, আরেকটা কালার, একটা কালার, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে জাম কালার। এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে অনলি 800 টাকা।
800 টাকা।
এটা হলো 3 থেকে নিয়ে 7 বছর।
3 থেকে নিয়ে 7 বছর। নেক্সট আমরা চলে যাব। নেক্সট ওয়েস্টার্নের মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে। এই যে এটা একটা আছে, টপস আছে, এটার সাথে ডেনিম প্যান্ট।
জি,
কালার কয়টা? তিনটা।
এটা হলো 3টা কালার।
মিষ্টি কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। প্রাইস কত পড়ছে এটা? ব্রাউন কালার কি 700 টাকা।
এটা প্রাইস রাখা যাবে 700 টাকা। এটা হলো 3 থেকে নিয়ে 7 বছর, 7 বছর 700 টাকা।
3 থেকে নিয়ে 7 বছর, প্রাইস 700 টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। এটা আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে বডিতে কাজ, হাতায় কাজ, গাউন, সাথে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের?
জি, এটা হলো 4 থেকে নিয়ে আপনার 6 বছর, এটা 600 টাকা।
4 থেকে 6, প্রাইস 600 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি, হ্যাঁ এটাই দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে দুইটা কালার, লেগিংস থাকবে সাথে।
দুইটা কালার হবে। জি,
এটা দেখেন জামাটা ক্রেপ করা, ঠিক আছে, বডিতে এরকম ফ্লাওয়ার করা আছে, এটার সাথে হচ্ছে এরকম একটা লেগিংস, কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার।
কালার হবে দুইটা। হ্যাঁ,
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো 5 থেকে নিয়ে 12 বছর,
5 থেকে 12 বছর। প্রাইস পড়বে এটা
প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা।
900 টাকা। নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কোটি স্টাইল, এটার সাথে কি লেগিংস থাকবে?
এটাও লেগিংস।
লেগিংস থাকবে। এটার সাথে কালার হচ্ছে দুইটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 6 থেকে নিয়ে 12 বছর।
6 থেকে 12 বছর। এটা লেগিংসটা একটু দেখিয়ে দেন ভাইয়া। লেগিংসটা থাকছে এটা নিচে প্রিন্ট করা না।
এই যে লেগিংস। জি, এটার দাম হলো 900 টাকা।
এটার দাম কত পড়ছে? 900 টাকা। নেক্সট যেটা দেখাবে এটা দুইটা কালার। এটা হচ্ছে ইনার থাকবে, কোটি থাকবে না, এটা কোটি না, এরকমই ডিজাইন না।
না, এরকম ডিজাইন, এটার সাথে লেগিংস।
এটার সাথেও কি লেগিংস? একটু দেখি, লেগিংসের নিচে মনে হয় প্রিন্ট।
এই যে, হ্যাঁ, প্রিন্ট, কালার দুইটা।
হ্যাঁ, কালার দুইটা, একটা ইয়েলো একটা পিঙ্ক। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো 5 থেকে নিয়ে 10 বছর,
5 থেকে নিয়ে 10 বছর। প্রাইস পড়বে
প্রাইস রাখা যাবে অনলি 750 টাকা।
750 টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে না?
এগুলো পার্টি ফ্রক। হ্যাঁ, এটা প্রত্যেকটা কালার ডিজাইন একটা হবে। এই যে, এটা হলো 1 থেকে নিয়ে 5 বছর, কালার হবে এটা।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের এগুলো? 1 থেকে 5 বছর। কালার এটা দেখুন, এটা এক কালার ছিল, এটা প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, জি, প্রাইস হলো 600 টাকা এগুলো।
প্রাইস তো একই, 600 টাকা।
জি,
মাত্র 600 টাকা। এত কিউট কিউট বারবি কালার দেখেন, ফেন্সি ড্রেস।
এই 5টা কালার হবে। এই
এই যে এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা।
600 টাকা, 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত।
1 থেকে নিয়ে 5 বছর। সো নিতেও চলে আসতে হবে কিউট বেবি, ইস্টার্ন মার্কেট 4 তলাতে 359 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।